আপু ড্রেস গিফট করলে প্রমোট করবা? আপু ড্রেস নিয়ে তো আমি পার্মানেন্ট কাজে আছি, এখন তো ড্রেসের কাজ আপাতত করবো না। লাভ you আপু, thank you আপু। অবশ্যই হচ্ছে আপুকে একটু সাপোর্ট করো। আমি হচ্ছে এই পিন কমেন্টে কিন্তু আমি দিয়ে দিছি, আপু যে কমেন্ট করছে পেজ থেকে, তোমরা কিন্তু গার্লস শপ বাই বৃষ্টি পেজ আছে, যাতে করে তোমরা বুঝতে পারো, তোমাদের বুঝতে যাতে একটু পরিমাণে কোনো অসুবিধা না হয়। তুমি নাও, প্রাইস প্রাইস বইলো দিবনে। আচ্ছা মিম আপু, আমি হচ্ছে এই বোতলগুলো অনেকগুলো অর্ডার করব। আপু আগে থেকে অনেক সুন্দর হয়ে যাচ্ছ, thank you আপু, দোয়া করো। তোমাদের এত এত ভালোবাসে হচ্ছে আমি এত এত সুন্দর হয়ে যাচ্ছি। কত শকুনেরা যে আমার উপর কত নজর দেয়, কোনো কিছুতে কোনো কাজ হয় না, কারণ এত এত মানুষের দোয়া আর শকুনের দোয়া খুব তফাৎ। আপু কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো। তো তোমরা হচ্ছে যারা যারা এই সুন্দর সুন্দর জিনিসগুলো নিতে চাও তারা কিন্তু আমার মেনশন করা পেজে কিন্তু পেয়ে যাবা। আর অবশ্যই যারা হচ্ছে লাইভ দেখে অর্ডার করবা তারা কিন্তু অল্প কিছু ডিসকাউন্ট পেয়ে যাবা, কারণ বেশি তোমাদের ডিসকাউন্ট দিতে বলতেছি না, কারণ কি তোমরা আপু হচ্ছে নতুন এখন পেজ আর কি রান করতেছে, এই অল্প বয়সে হচ্ছে একটা পেজে যে এত কিছু নিয়ে যে রান করতেছে এটাই অনেক কিছু। এই যে আমি প্রত্যেকটা জিনিস কিন্তু আবার দেখাই দিতেছি। আমি বুঝি না মাশাআল্লাহ এত সুন্দর মেয়েকে কে না ভালোবাসে। দোয়া করো আপু, দোয়া করো। কোয়ালিটি ম্যাটার করে, যেসব কোয়ালিটি ভালো না কোয়ালিটি দেখে তারপর হচ্ছে কিনবা। তো লাস্টে তোমাদের যেই জিনিসগুলো আমি তোমাদেরকে দেখাবো, এই জিনিসগুলো দেখানোর জন্য আমি খুবই এক্সাইটেড, খুবই এক্সাইটেড। জাস্ট দেখো, বলো তো এটার মধ্যে কি আছে, এটার মধ্যে কি আছে এটা বলতে হবে। এটা বলার পরে হচ্ছে আমি জিনিসগুলো বের করব। এই ছোট পেপসিটাও কিন্তু তোমরা এখানে পেয়ে যাবা। তারপর শুধু তোমরা পেপসি পাবা না, তোমাদেরকে দেখাই জাস্ট কভারের মধ্যে নিয়ে তোমরা কিন্তু একটা ছোট ড্রিঙ্কসও পাবা। দেখো, দেখছো এটা কত সুন্দর। আসসালামু আলাইকুম আখি আপু, আয়াস বাবা কেমন আছে? এই তো আলহামদুলিল্লাহ ভালো। এই দেখো এই ছোট ড্রিঙ্কটাও কিন্তু তোমরা পাবা, তোমরা কিন্তু এই পেপসিটাও পাবা। এই যে দেখো, এই জিনিসগুলো সাজায় রাখলে এত সুন্দর দেখা যায়। আমি এগুলো আরো অনেকগুলো আনবো, অনেকগুলো আনবো যেগুলো হচ্ছে সাজায় রাখবো। তারপর হচ্ছে ছোট্ট একটা ডিম পাবা, এই ডিমটার কিন্তু নাক চোখ মুখ সবকিছুই আছে, ভাঙা একটা ডিম। আয়াস কেমন আছে আপু? আলহামদুলিল্লাহ ভালো, আয়াস ভালো আছে। ক্লিপ কাটা, উম কাটা ক্লিপ, এটা বুঝাইছো, কাটা ক্লিপ, হ্যাঁ দুইটা ছিল। তারপরে হচ্ছে দেখো এই ছোট ছোট কচ্ছপ, ছোট ছোট কচ্ছপ একদম দেখো, এই ছোট ছোট কচ্ছপটাও তোমরা কিন্তু এই পেজে পাবে। এত সুন্দর সুন্দর জিনিস আনছে। এখানে কিন্তু আরো অনেক কিছু দেখাচ্ছি। এখানে তোমরা এই ডিমটাও কিন্তু পাবা, এই ভাঙা ডিমটাও কিন্তু তোমরা পাবা। সাথে কিন্তু তোমরা এই হাঁসগুলা পাবা, হাঁসের মাথাটাই ঢেকে ফেলছি, এই যে হাঁসগুলাও কিন্তু পাবা। তারপর হচ্ছে এই ছোট ছোট কচ্ছপ গুলাও পাবা। এগুলো কি লাইট জ্বলে?
না দেখা যায় না আসলে কি, মানে অনেক সময় দেখা যায় কি এই জিনিসগুলোর মধ্যে অনেকগুলো আছে যে কারেন্ট চলে গেলে এই লাইট জ্বলে, মানে তসবি যেরকম জ্বলে এরকম আর কি এগুলো জ্বলে, কিন্তু এইটা জ্বলে কিনা সেটা আমি বলতে পারবো না। এদেরকে দেখাই দিতেছি। যে সকল আপুরা হচ্ছে এখন গিফট করো, তোমরা হচ্ছে আমাকে ছোট ছোট জিনিসগুলো বোতলগুলো গিফট করো, তাহলে আমি অনেক খুশি হয়ে যাবো। এই যে ছোট ছোট কাটা ক্লিপ, জাস্ট তোমাদের ধারণা দেওয়া তোমার জন্য রেখে দিলাম। তারপরে যে আমার পরা এই যে এই টপ গুলো কিন্তু তোমরা পাবা, এই টপ গুলো কিন্তু খুবই সুন্দর। তারপর হচ্ছে এখানে একটা গলার জুয়েলারিও কিন্তু আছে, এটা কিন্তু একটা জুয়েলারি সেট। আপু তোমার মিনি ভার্সন হবে এরকম? হ্যাঁ আমার মিনি ভার্সন এরকমই হবে। এই যে গলার এটা দেখো, যে সকল আপুর এখন জয়েন করছো তাদের জন্য কিন্তু আবার রিপিট দেখাই দিতেছি। এই গলার আহ জুয়েলারিটার সাথে কিন্তু তোমরা এই মানে দুলগুলোও কিন্তু পাচ্ছ। আর এইটার ফিনিশিংটা দেখো, জাস্ট অবাক হয়ে যাবো। এই যে এটা ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা কিন্তু আমাদের পিঠে যেই রশিটা কি পরে থাকে সেইটাই কিন্তু এই ডিজাইনটা করা, খুবই ইউনিক আর কি দেখতে। আর মেইন হচ্ছে যে চুড়িগুলো আমি তোমাদেরকে দেখাবো এখন, আবার তোমাদেরকে দেখাই দিই। এই চুড়িগুলোও কিন্তু তোমরা নিতে পারবা, চাইলে হচ্ছে তোমাদের পছন্দ মতো কাস্টমাইজ করে চুড়ি নিতে পারবা, চাইলে তোমরা এই মুটগুলোও নিতে পারবা। অনেক অনেক কালার আছে, অনেক অনেক হিউজ কালার আছে।